আল্লাহ তাআলা দরবারে লাখো কোটি শুকরিয়া
দরবারে লাখ কোটি শুকরিয়া
যে আল্লাহ তাআলা আমাদেরকে
আল্লাহ তাআলা আমাদেরকে
মাদ্রাসায় আসার তৌফিক দান করেছেন, এজন্য আমরা দিল থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
মাদ্রাসায় আসার তৌফিক দান করেছেন, এজন্য আমরা দিল থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
মাদ্রাসায় আসা,
মাদ্রাসায় আসা,
কোনো ভালো কাজ করা, এলেম শিখা, এলেম শিখানো,
কোনো ভালো কাজ করা, এলেম শিখা, এলেম শিখানো,
এটা কোনো বুদ্ধির দ্বারা হয় না, এটা আল্লাহ তাআলার বড় এহসান আর দয়া।
এটা কোনো বুদ্ধির দ্বারা হয় না, এটা আল্লাহ তাআলার বড় এহসান আর দয়া,
আল্লাহ তাআলার বড় এহসান দয়া।
আল্লাহ তাআলার বড় এহসান দয়া।
কারণ কোনো নেক কাজ
কারণ কোনো নেক কাজ
বুদ্ধির দ্বারাও হয় না, শক্তির দ্বারাও হয় না।
হয় না, শক্তির দ্বারা হয় না।
আল্লাহ তাআলা যাকে পছন্দ করেন সে নেক কাজ করা সম্ভব।
আল্লাহ তাআলা যাকে পছন্দ করেন সে নেক কাজ করা সম্ভব।
আল্লাহ তাআলা যাকে পছন্দ করেন
আল্লাহ তাআলা যাকে পছন্দ করেন
তাকে আল্লাহ তাআলা এলেম দান করেন।
তাকে আল্লাহ তাআলা এলেম দান করেন।
আমাদের মতো অনেক মানুষ
আমাদের মতো অনেক মানুষ
তারা এলেম থেকে বঞ্চিত।
তারা এলেম থেকে বঞ্চিত।
তোমাদের মতো অনেক ছাত্ররা আছে
তোমাদের মতো অনেক ছাত্ররা আছে
তারা দ্বীনি এলেম শিখা থেকে বঞ্চিত।
তারা দ্বীনি এলেম শিক্ষা থেকে বঞ্চিত।
এজন্য
এজন্য
তোমরা দোয়া করতে হবে
তোমরা দোয়া করতে হবে
যেন আল্লাহ তাআলা তোমাদেরকে হাফেজ হিসেবে কবুল করেন।
যেন আল্লাহ তাআলা তোমাদেরকে হাফেজ হিসেবে কবুল করেন।
এই জন্য সবসময় দোয়া করতে হবে।
এই জন্য সবসময় দোয়া করতে হবে
এবং
এবং
এলেম আমরা এজন্য শিখব,
এলেম আমরা এই জন্য শিখব,
যতটুক এলেম শিখব এই উদ্দেশ্যে শিখব যেন অন্যর নিকটে আমরা পৌঁছাইব।
যতটুকু এলেম শিখব এই উদ্দেশ্যে শিখব যেন অন্যের নিকটে আমরা পৌঁছাইব।
কোরআনকে আমরা সহি করব এই জন্য,
কোরআনকে আমরা সহি করব এই জন্য,
যেহেতু আমরা মুসলমান,
যেহেতু আমরা মুসলমান,
আমাদের যখন আমরা কালিমা পড়ছি, মুসলমান হইছি, কালিমাকে স্বীকার করছি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, যে এই কালিমাকে স্বীকার করবে, এই কালিমা স্বীকার করার দ্বারাই এইটাই বোঝা যায় যে আল্লাহ তোমার সকল হুকুমগুলি মানব, রাসূলের সকল সুন্নতের উপর চলব।
আমাদের যখন আমরা কালিমা পড়ছি, কালিমাকে স্বীকার করছি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, যে এই কালিমাকে স্বীকার করবে, এই কালিমা স্বীকার করার দ্বারা এইটাই বোঝা যায় যে আল্লাহ তোমার সকল হুকুমগুলি মানব, রাসূলের সকল সুন্নতের উপর চলব।
অতএব যারা এই কালিমাকে স্বীকার করে তাদের উপরে অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ।
অতএব যারা এই কালিমাকে স্বীকার করে তাদের উপরে অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ।
তো আমরা কোরআনে হাকিমকে সহি করে এই জন্য পড়ব
কোরআনে হাকিমকে সহি করে এই জন্য পড়ব
যেন আমাদের নামাজগুলি সহি হয়ে যায়।
যেন আমাদের নামাজগুলি সহি হয়ে যায়।
আমাদের নামাজগুলি কি হয়ে যায়?
আমাদের নামাজগুলি কি হয়ে যায়?
সহি হয়ে যায়। এই জন্য আমরা হাফেজ হইতে হবে।
সহি হয়ে যায়। এই জন্য আমরা হাফেজ হইতে হবে।
এই জন্য কোরআনকে কি করতে হবে?
এই জন্য কোরআনকে কি করতে হবে?
সহি করে পড়তে হবে, যেন আমাদের নামাজগুলি কি হয়?
সহি করে পড়তে হবে, যেন আমাদের নামাজগুলি কি হয়?
সহি হয়ে যায়।
সহি হয়ে যায়।
সাহাবীদের নামাজের মতো আমাদের নামাজগুলি হয়ে যায়।
সাহাবীদের নামাজের মতো আমাদের নামাজগুলি হয়ে যায়।
আমরা আলেম হব কিসের জন্য?
আমরা আলেম হব কিসের জন্য?
মাসালা মাসাইল আমি জানতে হবে,
মাসালা মাসাইল আমি জানতে হবে,
এবং কি আমার অধীনস্থ যারা আছে
এবং কি আমার অধীনস্থ যারা আছে
তাদেরকে আমি জানাইতে হবে।
তাদেরকে আমি জানাইতে হবে।
সহি এলেম শিখতে হবে।
সহি এলেম শিখতে হবে,
শিখে
শিখে
আমার যারা বড় আছে ছোট আছে তাদের কাছে কি
আমার যারা বড় আছে ছোট আছে তাদের কাছে কি
বিভিন্ন মাসাইল মাসালা মাসাইল কি আলোচনা করতে হবে, যে এরকমভাবে চলতে হবে, রাসূলের সুন্নত কিভাবে,
বিভিন্ন মাসালা মাসাইল কি আলোচনা করতে হবে, এরকমভাবে চলতে হবে, রাসূলের সুন্নত কিভাবে,
ঘুম থেকে উঠে ঘুমানো পর্যন্ত
ঘুম থেকে উঠে ঘুমানো পর্যন্ত
প্রত্যেকটা কাজ যেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের উপর হয়।
প্রত্যেকটা কাজ যেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের উপর হয়।
এই জন্য আমি এলেম শিখতে হবে।
এই জন্য আমি এলেম শিখতে হবে।
কোনটা হালাল কোনটা হারাম এটা আমার জানার জন্য এলেম লাগবে।
কোনটা হালাল কোনটা হারাম এটা আমার জানার জন্য এলেম লাগবে।
কোনটা আশেকে রাসূল,
আশেকে রাসূল,
কোনটা বেদাত,
কোনটা বেদাত,
কোনটা বেদাত, কোনটা রাসূল করছেন, এগুলি জানার জন্য কি লাগবে?
কোনটা বেদাত, কোনটা রাসূল করছেন, জানার জন্য কি লাগবে?
আমার এলেম লাগবে।
আমার এলেম লাগবে।
আবেগে কোনো কাজ করলে হবে না।
আবেগে কোনো কাজ করলে হবে না।
আমি যখন এলেম শিখব তখন আমি বুঝতে পারবো যে ঘুম থেকে উঠে ঘুমানো পর্যন্ত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে চলছেন, কিভাবে কথা বলছেন,
আমি যখন এলেম শিখব তখন আমি বুঝতে পারবো যে ঘুম থেকে উঠে ঘুমানো পর্যন্ত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে চলছেন, কিভাবে কথা বলছেন,
এগুলি আমরা বুঝতে পারবো।
এগুলি আমরা বুঝতে পারবো।
এজন্য আল্লাহ তাআলা আমাদেরকে
এজন্য আল্লাহ তাআলা আমাদেরকে
আলেম হওয়ার তৌফিক দান করেন।
আলেম হওয়ার তৌফিক দান করেন।
সকলে বলে আমিন।
সকলে বলে আমিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম।